Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. Blue বলি, নাইস একটা পাউডার ব্লুর মধ্যে আছে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, কপার জারি সুতোর কাজের মাঝে আছে। Just look at this beautiful saree. And এটা কিন্তু আপু কান্দিটা থাকবে হচ্ছে আপনার একদম সেম কালারের মধ্যে। যারা একটু সেম কালারের মধ্যে কান্দি চাচ্ছেন, যে আমি কান্দিটা কন্ট্রাস্ট চাচ্ছি না, সেম কালারে চাচ্ছি, তারা এটা নিতে পারেন। কপার থাকবে অ্যান্ড সরি গোল্ডেন থাকছে, সিলভার কালার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড সবচেয়ে মজার কথা হচ্ছে এই শাড়িগুলো প্রত্যেকটাই যেহেতু একটা এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়িটা কিন্তু পরতে কিন্তু খুবই আরাম, খুবই আরাম, হ্যাঁ। অ্যান্ড এটার সাথে যাচ্ছে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। অ্যান্ড এটার প্রাইস যাবে হচ্ছে 23,500, বাট আপনার কিন্তু 15% ডিসকাউন্ট অন এভরি শাড়ি আপু, প্রত্যেকটা শাড়িতে কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 23,500 টাকা। ওকে, প্রত্যেকটা কালার, মানে প্রত্যেকটা কালার ঈদের একদম পুরা ধামাকা দিয়ে দিছে, হ্যাঁ, একদম ঈদের আগে পুরাই হচ্ছে একটা ধামাকা দিয়ে দিছে, একদম নাইস নাইস কম্বিনেশন সব ঈদের আগে দিয়ে দিয়েছে। আচ্ছা, এই শাড়িটা একটু যদি দেখি, এটা খুবই চমৎকার সুন্দর। এখানেও কিন্তু গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা। এটা না একদম ডার্ক একটা পার্পল, ওকে, একটা dark purple in a sense হচ্ছে এখন পার্পল তো অনেক রকমের হয়, লাইক জাম পার্পল, পার্পল, এটা একটু ডিফারেন্ট ক্যাটাগরি পার্পল বলবো, হ্যাঁ, একেবারেই ডিফারেন্ট ক্যাটাগরি পার্পল। অ্যান্ড এটা আপু পুরোটা শাড়িতে দেখেন কি সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে, কপার, গোল্ডেন, সিলভার। সো এই যাচ্ছে আপনার আঁচলটা। অ্যান্ড পুরোটা শাড়ি যদি দেখি, ওয়াও, এটা আসলেই তো সুন্দর, আসলেই ভীষণ সুন্দর, ঠিক না? সেখানে কিন্তু কপার, গোল্ডেন, সিলভার সবগুলো কালার কম্বিনেশন এবং পার্পল কালার সবগুলো কালারই থাকছে। প্রত্যেকটা 84 কাউন্টের মাঝে আছে। কালারটা একটু দেখে নেই অ্যান্ড আমি একটু গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদের আফটার ওয়েডিং কেমন লাগতে পারে। এটা খুব সুন্দর একটা পার্পলের মাঝে আছে, উইথ যাবে নাইস একটা ব্লাউজ পিস, হ্যাঁ, এই যাচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস আছে 19,500 টাকা। ওকে, প্রাইস যাবে অনলি 19,500 টাকা। সো তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে কিন্তু, হ্যাঁ, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার, সরি ব্রাউন অরেঞ্জ টাইপের, বার্ন অরেঞ্জ, ব্রাউন অরেঞ্জ এরকম বলতে পারেন। সো এখানেও কিন্তু গোল্ডেন একদম ফুল, দেখেন কি নাইস করে জারি সুতোর কাজ করা আছে না, একদম সুন্দর একটা শুভ্র গোল্ডেন কালার, হ্যাঁ, সুন্দর গোল্ডেন কালার দিয়ে জারি সুতোর কাজ করা, সিলভার গোল্ডেন জারি সুতো অল ওভার শাড়িতে কাজ করা আছে। Just look at this beautiful saree. All over শাড়িতে এরকম গোল্ডেন অ্যান্ড হচ্ছে খুব সুন্দর অরেঞ্জ, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। Just look at this beautiful saree আপু, এত বেশি সুন্দর এই শাড়িটা, মাশাআল্লাহ, it's a very beautiful saree. এটা এত বেশি প্রিটি, এত বেশি প্রিটি না, অনেক সুন্দর লাগছে, ঠিক না? চমৎকার সুন্দর with a beautiful blouse piece পেয়ে যাচ্ছি এটার সাথে। এটা না যারা একটু ওয়েডিং অর সামথিং লাইক একটু হচ্ছে আপনি গায়ে হলুদেও নিতে চান, তাদের জন্য একদম পারফেক্ট। এন্ড এর প্রাইস যাবে 19,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে হচ্ছে 19,500 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এন্ড জয়পুর, জয়পুর বলছি সরি, আচ্ছা ইয়া হচ্ছে চারুপল্লী হচ্ছে best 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 for jamdani. হ্যাঁ, ওয়াও, এটাও সুন্দর। আসলে না খুললে না শাড়ি বোঝা যায় না। আমি উপর থেকে তো পরি, আমি সব সময় আমার কোনো অপশন থাকে না, মানে উপর থেকে মনে হলো যে সুন্দর লাগছে পরে ফেলি, বাট ভিতরে খুলে দেখতে এক একটা মনে হয় আল্লাহ এটা কেন বললাম না। আচ্ছা, এটা দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর। এটা স্কাই এর সাথে হোয়াইট কালার কম্বিনেশন যাবে, গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে। এন্ড ফুল শাড়িটা যদি একটু খেয়াল করে দেখেন, অল ওভার শাড়িতে আপনার পুরোটা শাড়িতে খুবই চমৎকার ভাবে কাজ করা। এটার কন্ট্রাস্টটা আমার বেশি দারুণ লাগছে, খুব সুন্দর একটা একদম স্কাই ব্লু এন্ড হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন। হ্যাঁ, খুবই দারুণ একটা স্কাই ব্লু এন্ড হচ্ছে white colour combination, golden and copper and silver zari সুতোর কাজ করা আছে। হ্যাঁ, golden copper and silver zari সুতোর কাজ করা আছে। জাস্ট লুক, এত সুন্দর এটা। এন্ড এটার সাথে যাবে beautiful blouse piece and price যাচ্ছে হচ্ছে গিয়ে 18,500। প্রত্যেকটাতে 15% ডিসকাউন্ট পাচ্ছে। অ্যান্ড আমি কিন্তু রেগুলার প্রাইস বলছি, আমি কিন্তু কোনোটাই আপনার মানে ডিসকাউন্ট প্রাইস বলছি না। এখান থেকে আপনারা 15% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকে আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, এটা আমার one of the favourite red colour দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই চমৎকার সুন্দর একটা রেড এর মাঝে আছে। অ্যান্ড এটা হচ্ছে রেড ম্যাট অরেঞ্জ অ্যান্ড খুব সুন্দর একটা matte orange, yellow, red colour and pink colour combination. Wow, এটা এত সুন্দর। এটা না নতুন ডিজাইন যদিও মনে হয়, বাট এই রেড টাইপের একটা আমি দেখাইছিলাম সিমিলার কাইন্ড অফ, সো এটা ও পরছিলাম মনে হয়। সো হ্যাঁ, ও হ্যাঁ, শুটের সময় সেটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর। এখানে পিঙ্ক থাকবে, রেড থাকবে, ইয়েলো থাকবে, অরেঞ্জ থাকবে, মানে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু আপনারা একটাতেই পেয়ে যাচ্ছেন। এটা আসলেই ভীষণ রকমের সুন্দর, ভীষণ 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 রকমের সুন্দর। জাস্ট লুক, এত প্রিটি, এত প্রিটি, মাশাআল্লাহ। এটা কালারটা যেরকম সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, উইথ বিউটিফুল ব্লাউজ পিস থাকবে এটার সাথেও। প্রাইস যাবে এটার 19,500 টাকা।